আসামের জাগীরোডের পর বরাকের পাঁচগ্রামে হবে শিল্পনগরী। বরাকবাসীকে সুখবর শোনালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
মিথানল, ব্যাম্বু মিথানলের ইন্ডাস্ট্রি হওয়ার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে, হবে হবে বলে বিধানসভায় ঘোষণা করা হয়েছে। এমএসএমই হবে, লজিস্টিক পার্ক হবে, এখানে আরও অনেক কিছু, সিনেমা হল টল বলা হয়েছে। যখন এমডি এসেছিলেন, এখানে বলেছে আরও অনেকগুলো জিনিস হবে, এখানে একটা পরিবেশ সৃষ্টি হবে। It's a industrial hub.
Assam সরকারের প্রচেষ্টায় জাগীরোডে গড়ে উঠেছে সেমিকন্ডাক্টর শিল্প। এবার হাইলাকান্দি জেলার পাঁচগ্রামে কাছাড় কাগজ কলের পুরনো জমিতে সরকার কয়েকটি শিল্প শুরু করার কথা ঘোষণা ইতিমধ্যেই বিধানসভায় করেছে। বর্তমানে আসাম ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন অর্থাৎ এআইডিসির অধীনে কাছাড় কাগজ কলের পুরনো 2960 বিঘা জমিতে বাঁশ থেকে মিথানল প্রস্তুত করার একটি কারখানা, নুমালিগড় refinery product terminal, multi modal logistic park, MSME technology centre স্থাপনের ঘোষণা করেছে। আজ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ পুরনো কাগজ কলের বিভিন্ন ইয়ার্ড পরিদর্শন করেন এবং সরকার ঘোষিত শিল্প উদ্যোগগুলি শুরু হবে কিনা সে বিষয়ে আসাম ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের কর্মকর্তাদের সাথে আলোচনা করেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জানান, পাঁচগ্রামে এই শিল্প পুনরুজ্জীবিত হওয়ার সাথে সাথে প্রায় 19,000 বেকার কর্মসংস্থান লাভ করবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরেই সুদিন ফিরবে বরাকের। পাঁচগ্রাম পরিণত হবে আসাম তথা বরাকের শিল্পনগরীতে। আমাদের হাতে কমলাক্ষের সেই মন্তব্য রয়েছে, আমরা শুনে নেব ওনার মুখ থেকে বিস্তারিত।
যদি ইন্ডাস্ট্রিয়াল যদি ডেভেলপমেন্ট না হয় যদি, তাহলে আমরা একটা রাজ্যকে, আমরা একটা দেশকে এগুতে পারবো না। ইতিমধ্যে আমি দেখতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর দূরদর্শিতার জন্য আজকে জাগিরোডে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি হলো, তা এখানে প্রায় 27,000 এমপ্লয়মেন্ট জেনারেট হবে। আর ইকোনমিক্যালি এই জায়গাটা অনেক এগিয়ে যাবে, জাগিরোডের জায়গাটা এগিয়ে যাবে। অ্যাকর্ডিংলি এই যে পাঁচগ্রাম পেপার মিলের জায়গাটা ইতিমধ্যে আসাম সরকার সেটা ক্রয় করে নিয়েছে এবং প্রপার্টিটা ক্রয় করেছে, জায়গাটা ভ্যাকেন্ট করা হয়েছে। অর্থাৎ যে এখানে কিছু করার সিদ্ধান্ত আগের থেকেই আমাদের এই সরকারের ছিল। এবং এবার বিধানসভায় যখন এই কথাগুলো আমি বললাম যে এখানে আগে এই জায়গাটা আমাদের একটা স্বাভিমানের জায়গা ছিল, আমরা এখানে এসে আমাদের আত্মপরিচয় জায়গা ছিল না, পাঁচগ্রাম পেপার বললে আমাদের একটা গর্ব হতো। তো এই জায়গাটার এরকম একটা অবস্থা, এইরকম একটা পরিবেশ বর্তমানে একদম মানে বিভীষিকাময় একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমি দেখতে পারলাম যে এনআরএলের কাজ চলছে, সেমিকন্ডাক্টর, সরি, আপনার মিথানল, ব্যাম্বু মিথানলের ইন্ডাস্ট্রি হওয়ার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে, হবে হবে বলে বিধানসভায় ঘোষণা করা হয়েছে। এমএসএমই হবে, লজিস্টিক পার্ক হবে, এখানে আরও অনেক কিছু, সিনেমা হল টল বলা হয়েছে। যখন এমডি এসেছিলেন, এখানে বলেছে আরও অনেকগুলো জিনিস হবে, এখানে একটা পরিবেশ সৃষ্টি হবে। It's a industrial hub. এখানে ইন্ডাস্ট্রিয়াল একটা হাব, কারণ রেল যোগাযোগ এখানে আছে, সড়ক যোগাযোগ এখানে আছে, এয়ারপোর্ট এখানে সামনে আছে, আপনি দেখেন জলপথ এখানে আছে। অর্থাৎ এখানে যদি হয়ে থাকে, যদি আমাদের বরাক ভ্যালির একদম মধ্যখানের জায়গা, একটা মধ্যখানের একটা স্থল, এবং এই জায়গার হওয়ার সঙ্গে, সেখানে এগুলো ইন্ডাস্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যুবক যুবতীরা, শুধু আমি মনে করি যে সরকারি চাকরি দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট লাগবে। আমি চাই যে আরও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হোক, এবং আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রীর যে দূরদর্শিতা, যে চিন্তাধারা, যে বিচক্ষণতা, ওনার যদি এই চিন্তাধারা নিশ্চয়ই আমাদেরকে ওনাকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব করে দিব, আমরা সহযোগিতা করব। এবং সামনের দিন যে এই ভারতবর্ষের বুকে আসামকে যে পাঁচটা রাজ্যের মধ্যে একটা রাজ্যে রূপান্তরিত করার যে ওনার স্বপ্ন যেটা, সেটা নিশ্চয়ই বাস্তবে রূপ নেবে।